আসসালামু আলাইকুম বন্ধুরা, ps rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েই chitoi pitha, তাও আবার মাটির তাওয়াতে। এই পিঠা বানানোর সময় অনেকেরই হয়তো তাওয়াতে লেগে যায়, নয়তো এক ঘন্টার পর সেটা শক্ত হয়ে যায়। কিন্তু আজকে আমি কিছু টিপস ফলো করব, যেটা আপনিও ফলো করে খুব সহজেই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। পিঠা অনেকক্ষণ নরম থাকবে পরের দিন পর্যন্ত। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক উপকার আসবে। তো প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম শুকনো চালের গুঁড়ি নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এখানে ব্যবহার করছি ভাতের ফেনা। একদম গরম অবস্থায় ভাতের ফেনা দিয়ে যদি চালের গুঁড়িটা মেখে নেওয়া হয় তাহলে পিঠাগুলো পরের দিন পর্যন্ত অনেক বেশি নরম থাকে। আর এখানে কিন্তু আমি একটুও জল ব্যবহার করছি না, পুরোটাই ভাতের ফেনা দিয়ে আমি মেখে নিচ্ছি। একদম গরমই ভাতের ফেনা ব্যবহার করতে হবে, ভাতের ফেনা ঠান্ডা হলে কিন্তু হবে না, না হলে পিঠাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো একটু একটু করে ফেনা দিচ্ছি, আমি ভালো করে ব্যাটারটা মেখে নিচ্ছি। তো এখানে কিন্তু পুরো ফেনাটা আমি একেবারে ঢেলে দিইনি, একটু একটু করে মেশাতে থেকেছি। যতটা চালের গুঁড়িটার প্রয়োজন হবে ঠিক ততটা আমি মিশিয়েছি। দেখুন থিকনেসটা কেমন করেছি, খুব বেশি গাঢ় বা পাতলা কিন্তু করিনি। তো যেহেতু এখানে ভাতের ফেনা ব্যবহার করেছি, তাই ব্যাটারটা গুলিয়ে নেওয়ার সাথে সাথে, ব্যাটারটা রেডি হওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা বানিয়ে নিতে হবে। সেজন্য আগে থেকেই আমি উনানে তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তো তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এভাবে জল ছিটিয়ে দেখি তাওয়াটা গরম হয়েছে কিনা। তো গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ব্যাটারটা। এভাবে মাঝ থেকে আমি ঢালছি যাতে গোল শেপটা আসে, দেখতেও সুন্দর লাগবে। তারপর জাস্ট পাঁচ সেকেন্ড মতো আমি ঢাকনা ছাড়াই রেখে দিলাম। তো পিঠার ওপরে যখন এরকম কয়েকটা ছিদ্র চলে আসবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর হাতে করে আমি একটু জল ছিটিয়ে দেবো, এতে করে পিঠাটা কিন্তু অনেক ফুলবে। আর এই ফোলার জন্যই পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে, খেতে আমাদের অনেক বেশি ভালো লাগবে পিঠাটা যদি এভাবে বানাই। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই আপনারা এভাবে বানিয়ে দেখবেন, সত্যি বলছি নিরাশ হবেন না, অনেক বেশি ভালো হবে। আর পিঠাটা কিন্তু অনেক নরম থাকবে। তো প্রায় তিন মিনিট পর ঢাকনা খুলে দেখবেন যে পিঠের ওপরটা কাঁচা আছে কিনা। যদি কাঁচা থাকে তো আবারও একবার ঢেকে দেবেন, দিয়ে একটু জাল করে নেবেন। তো এখানে আমি প্রায় চার মিনিট মতো পিঠাটা জাল করে নিয়েছি। দেখুন পিঠাটা হয়ে গেছে, খুব সহজেই কিন্তু তাওয়া থেকে উঠে আসছে। তো আমি যে টিপস ফলো করেছি, আপনি যদি ওইভাবে এই টিপসগুলো ফলো করে পিঠা বানান তবে কিন্তু তাওয়া থেকে উঠে আসবে, না হলে কিন্তু তাওয়াতে লেগে যেতে পারে। আর পিঠেটা হয়ে যাওয়ার পরে এভাবে উল্টো দিকে হাতে করে একটু জল নিয়ে ওপরে একটু লাগিয়ে দেবো, যাতে পিঠেগুলো অনেক বেশি নরম থাকে। তো একটা পিঠে হয়ে গেছে, আমি আবারও একটা পিঠে তাওয়াতে বানিয়ে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম আবারও এক চামচ ব্যাটার। তো ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে আবারও এটাকে আমি তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু এই ধরনের পিঠা সবাই খুব পছন্দ করে, যদি সেটা ঠিকভাবে বানাতে পারি। কিন্তু আমরা অনেকেই আছি ঠিকভাবে বানাতে পারি না। কিন্তু আপনি যদি আমার এই ভিডিও দেখে আমার টিপস ফলো করে এই পিঠা বানান তবে আপনার পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হবে, সবাই খুব পছন্দ করবে। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই এই ধরনের পিঠা ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন সমস্ত চিতই পিঠা বানিয়ে নিয়েছি। পিছন দিকটাও দেখুন একদম সাদা আছে।
আর পিঠেটা দেখুন কতটা নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা নরম। আমি প্রায় আধা ঘন্টার পরে পিঠেটা ভেঙে দেখাচ্ছি, কিন্তু অনেকটাই নরম ছিল। দেখুন কতটা নরম হয়েছে, এরকমই নরম হবে সমস্ত পিঠে। তো একটা পিঠে নিয়েছি, এরপর আমি একটা মালাই রেডি করেছিলাম আর হালকা একটু ফুড কালার অ্যাড করে আমি কিন্তু এই মালাইটা রেডি করেছিলাম, যাতে পিঠেটা একটু ইউনিক লাগে, দেখতে সুন্দর লাগে। এরকম যেহেতু কোথাও দেখিনি তাই একটু অন্য ধরনের আমি করার চেষ্টা করেছিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এই পিঠা এমনিও খেতে পারেন বা খেজুর গুড়ের সাথেও খেতে পারেন। তো যার যেটা পছন্দ সে সেটা দিয়ে খাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।